ধ্বংস হোক, নিপাত হোক।
ইসরায়েল ইসরায়েল
ইসরায়েলি পণ্য
বয়কট করো, করতে হবে। ইসরায়েলি পণ্য।
লিল্লাহে তাকবীর। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। সাবিলুনা
আল জিহাদ আল জিহাদ।
ইসরায়েলি পণ্য
বয়কট করো, করতে হবে।
ডাব সাবান বন্ধ করো।
ইসরায়েলি পণ্য
কোকাকোলা খাওয়া বন্ধ করো।
ইসরায়েলি পণ্য
সেভেন আপ খাওয়া বন্ধ করো।
ইসরায়েলি পণ্য
ডাব শ্যাম্পু বন্ধ করো।
ইসরায়েলি পণ্য।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
নেতানিয়াহু দুই গালে,
ট্রাম্পের দুই গালে
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
সাবিলুনা।
জিহাদ আল জিহাদ।
দুনিয়ার মুসলিম
এক হও, লড়াই করো।
এক হও, জিহাদ করো।
দুনিয়ার মুসলিম
গাজায় হামলা কেন?
জাতিসংঘ জবাব দে।
জাতিসংঘ জবাব দে।
গাজায় হামলা কেন?
শিশুদের মারলি কেন? বন্ধুরা উড়াইলি কেন?
নেতানিয়াহু জবাব দে।
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
নেতানিয়াহু দুই গালে।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ। আল্লাহু আকবার।
সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ও রাসূলের সবাই আছে তো? লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
লিল্লাহি তাকবীর। মুহতারাম হাজরিন, আপনারা বেশ অনেক কষ্ট করেছেন, আমরা সেই পরিমাণে কষ্ট করতেছি, এর চাইতেও বেশি কষ্ট করেছেন আমাদের ফিলিস্তিনি ভাইয়েরা, যাদের ঘর বাড়ি ছেড়ে তাদেরকে গাজা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, বোম মেরে তাদেরকে ধ্বংস করা হচ্ছে। আর আমরা নাগরপুর থেকে অল্প সময় আমরা তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি। হাজরিন, মনে রাখবেন, এই জাতি যদি এখনো ফিলিস্তিনের পক্ষে জিহাদের ময়দানে না নামে, অল্প কিছুদিনের ভিতরেই তারা এরপরে হামলা করবে ইয়ামিনে, তারপরে হামলা করবে তারা সৌদি আরবে। আস্তে আস্তে এই যুদ্ধ আমাদের উপরেও গড়াবে। আমাদের উপরে ফরজ ফিলিস্তিনের পক্ষ নিয়ে নেতানিয়াহু কাফেরদের বিরুদ্ধে এখনই জিহাদ করা। লাশ যদি রাস্তায় পড়ে থাকে থাকুক, দিনে পচে গলে যায় যাক, সেকেন্ডের জন্য পরোয়া করবে না। ফিলিস্তিনের পক্ষে জিহাদের ডাক দিব এবং আমরা ইসরায়েলের বিরুদ্ধে যে যেভাবে লড়াই করবো ইনশাআল্লাহ। ফিলিস্তিনের দূতাবাসকে গুঁড়িয়ে দিব ইনশাআল্লাহ। আমি বাংলাদেশ সরকারকে খুব কঠোরভাবে বলতে চাই, অল্প সময়ের মধ্যে যদি ইসরায়েলি দূতাবাস বাংলাদেশ থেকে না সরানো হয়, তাহলে নাগরপুর থেকে ঢাকা পর্যন্ত আমরা লং মার্চ করবো। হাজরিন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তৃতা রাখবেন বাংলাদেশ নাগরপুর ইত্তেহাদুল উলামা ওয়াল হুফফাজের সম্মানিত সাধারণ সম্পাদক মাওলানা আল হেলাল হাফিজাহুল্লাহ। আমি তাকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আজকে কেন আমরা একত্রিত হয়ে এখানে সমাবেশ করছি। আজকে আমরা জানি গাজার মুসলমান ভাইরা পুরো পৃথিবীব্যাপী ডাক দিয়েছেন, পুরা পৃথিবীব্যাপী আজকে সকলে তাদের কর্মস্থল বন্ধ করে দিয়েছেন, স্কুল বন্ধ করে দিয়েছেন, মাদ্রাসা বন্ধ করে দিয়েছেন, ইউনিভার্সিটি বন্ধ করে দিয়েছেন। সকলেই সকলের জায়গা থেকে গাজাবাসীর সমর্থনে একত্রিত হয়ে একটাই স্লোগান, সকলে একসাথে গাজাবাসীকে রক্ষা করো, প্রয়োজনে অস্ত্র ধরো। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমরা জানি আমাদের এই মিটিং মিছিল এখন যাচ্ছে না। আজকে মুসলমান মোড়ল যারা আছে, দুইশো কোটি মুসলমানকে যারা নেতৃত্ব দিচ্ছে, আমি তাদেরকে বলতে চাই, সকলের সকলের থেকে গাজার উদ্দেশ্যে মুজাহিদ পাঠান, মুজাহিদ। যদি তারা পাঠাতে ব্যর্থ হন, যদি পাঠাতে ব্যর্থ হন, তাহলে তারা চাচ্ছে এই পৃথিবীর মানচিত্র থেকে গাজাকে মুছে ফেলতে। আমরা তাদেরকে বলতে চাই, তোমাদের কাছে যদি জাতিসংঘ ধর্ণা না দিত, তাহলে পৃথিবীর মানচিত্র থেকেই অনেক আগে তোমরা ইসরায়েলরাই মুছে যেতে। আজকে তোমাদেরকে একমাত্র রক্ষা করেছে ওই জাতিসংঘ। এই জাতিসংঘের উপর আমাদের কোনো ভরসা নেই। তাদের মদনেই যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্রের আঘাতেই আমাদের মা বোনের লাশ আজকে বোমের আঘাতে বাতাসে উঠছে। এজন্য আমরা মুসলমান দেশের সরকারকে বলতে চাই, আপনারাই পদক্ষেপ নেন। আপনাদের দেশ থেকে আশেপাশে যারা দেশ আছে, মিশর সহ, আপনারা তো আক্রমণ শুরু করেন, দেখবেন ইসরায়েলের ভিতর থেকেই ওদের আক্রমণ শুরু হয়ে যাবে। আমরা আমাদের জায়গা থেকে আমাদের দেশের উপদেষ্টা প্রধানকে বলতে চাই যে বাংলাদেশে তাদের যে দূতাবাস আছে, আজকের মধ্যেই তাদেরকে আপনারা সর্বোচ্চ মেসেজ প্রদান করেন। যদি এতে ব্যর্থ হয়, তারা যদি হামলা বন্ধ না করে, আমরা তৌহিদি জনতার ব্যানারে তাদের দূতাবাসকে তারা যেমন গাজা আক্রমণ করে বিল্ডিং ঘুরিয়ে দিয়েছে, আমরাও তাদের দূতাবাস ঘুরিয়ে দিব, দূতাবাস ঘুরিয়ে দিব। প্রয়োজন হলে নাগর ঢাকার উদ্দেশ্যে। আচ্ছা, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন আমাদের সকলের পরিচিত নাগরপুর বাজার বণিক সমিতির সম্মানিত গোলাম ভাই।
ধন্যবাদ। নাগরপুরের তৌহিদি জনতা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় রফিকুল রফিকুল মাওলানা হাজী মাওলানা রফিকুল আমিন সাহেব সহ ওলামায়ে কেরাম এবং আগত মুসলিম ভাইয়েরা সবাইকে আমাদের Bangladesh kindergarten school and college ঐক্য পরিষদ নাগরপুর উপজেলা শাখার পক্ষ থেকে সালাম জানিয়ে আমি কৃতজ্ঞতা উপস্থাপন করছি। আপনারা জানেন, আমরা সাধারণ মানুষ হয়ে আমরা যখন দেখেছি ফিলিস্তিনিতে যে ভয়াবহ গাজা যে ভয়াবহ আক্রমণ করেছে, অত্যন্ত দুঃখজনক ব্যাপার।
সারা বিশ্বের মুসলমানদের উপরে অত্যাচার, আমাদের চেয়ারম্যান স্যারের নির্দেশ হরকত নির্দেশনা দিয়েছে যে স্থানীয় সিদ্ধান্ত নেবে, তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আপনারা তাদের সাথে মিছিলে থাকবেন এবং আপনারা মানববন্ধন করবেন। তারই নির্দেশনা আমরা আজকে আমাদের যারা নাগরপুরে যারা সুদীজন রয়েছে, মৌলানারা রয়েছে, তাদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। তারা যে সিদ্ধান্ত নেবে, আমরা আগামীতে তাদের সাথে সকল আন্দোলন সংগ্রামে ইনশাআল্লাহ থাকবো। সকলে ভালো থাকবে, সকলে কামনা করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তৃতা দিবেন বাংলাদেশ আইনি মামলা পরিষদের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা রফিকুল ইসলাম মামুন সাহেব। ونصلي على رسوله الكريم. قال الله تبارك وتعالى:
সামনে থেকে
إذا جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله مولانا العظيم. সবাই দরুদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
ওই ইউটিউবের ইয়ে পাতিল নাকি?
নাগরপুরের সকল তৌহিদি জনতার আজকের এই প্রচন্ড গরমের মাঝে যারা মিছিলে অংশগ্রহণ করলেন তাদেরকে প্রথমেই আমি মোবারকবাদ জানিয়ে আমি দু চারটি কথা বলবো। সারা পৃথিবীতে দুইশো কোটির উপরে মুসলমান, সারা পৃথিবীতে আল্লাহ পাকের দেওয়া যত নিয়ামত আছে মাটির নিচে, সকল নিয়ামতের সত্তর ভাগ মাটির নিচে নিয়ামত মুসলমানদের দেশে আছে ইনশাআল্লাহ। আজকে অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, মুসলিম বিশ্ব যেখানে নেতৃত্ব দেয় সেখানে তারা মাথা উঁচু করে দাঁড়ানোর স্তরে তারা বিদেশিদের পা চাটা গোলাম হিসেবে কথা বলে। এটা কোন মুসলমানদের ইমানদারের কাজ হতে পারে না। আমি বিশ্ব মুসলিম নেতৃবর্গের প্রতি উদাত্ত আহ্বান জানাই, এখনো সময় আছে, পা চাটা গোলামি করার সুযোগ নেই, এখনই গর্জে উঠুন। আজকে হাজার হাজার শিশু নিহত হচ্ছে, হাজার হাজার শিশু, হাজার হাজার মা বোনেরা ধ্বংস হয়ে যাচ্ছে, তবু আমাদের ইমান চেতনায় আজকে ফিলিস্তিনবাসী বাংলাদেশের সর্বস্তরের জনগণ ফুঁসে উঠেছে। শুধু নাগরপুর নয়, সারা বাংলাদেশবাসী এর প্রতিবাদ চলছে। নাগরপুরের ফিলিস্তিনের পক্ষে এক হবে অভিন্ন, কি বলেন? আমরা আগামীতে এক হয়ে ফিলিস্তিনের পক্ষে, ইহুদিদের বিপক্ষে আরো জাগ্রত হয়ে তাদের বিরুদ্ধে হামলা চালাতে চাই, প্রতিবাদ চালাতে চাই। আল্লাহ তাআলা ফিলিস্তিনিদের একদিন বিজয়ের জীবন দিবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
এটা ঈদিন কেমনি শেষ দিন কেমনি ইউটিউবে সেটা ছিল ইউটিউবে
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ আমাদের হযরত মাওলানা রফিকুল ইসলাম আমিনী সাহেব হুজুরকে।
ইউটিউবে লাইভ
এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তৃতা করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্মানিত জেনারেল সেক্রেটারি হযরত মাওলানা মুফতি আল আমিনী আল আমিন কাসিমি হাফিজাহুল্লাহ।
এটা ফেসবুকে যায়, এটা শেয়ার ভিডিও হইছে নাকি? ওই হইতেছে তেরো মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পোস্ট।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।